আমাদের বাপ মাই নাকি কাপড় পরা শিখায় নাই, তাই না? ওরে বানর, ওরে বানর।
না না গো রে না দেখে আবার হাতি সারা। সখী, মনে হচ্ছে আমরা সানাবান্ধার ঘাটে চলে এসেছি।
এই এই আজকে আজকে কে আজকে আজকে নিশ্চিত আজকে যে ফুট কাটা ভালো হয়েছে, আজকে আদার খাইছাও তাই না?
দাদা
এই যে আজকে কে মাছের বিনা আজকে এই এই লক্ষিন্দর ধর ধর বান লাগতেছে, মাছ ধরছে রে।
কি হয়েছে? দাদা মাছ ধরেছে?
এই যে চুরি কল করিস না মাছ।
আরে দাদা
হ্যাঁ
মাছ ধরেছে, তোমার বড়শিতে তো সুতাই নেই।
Hi, excuse me.
এই দাদা তোমার বড়শিতে তো সুতা নেই, তাহলে কি করে মাছ ধরবে?
ও আমার বসি মনে ওই চাইরা কাকাই নিচে গো, ও মা বা বা আমার বসি কাকড়াই নিচে গো।
দাদা বড়শি তো কাঁকড়ায় নেয়নি, দেখেছেন বসে উল্টো পেলে ধরে বলেছে বসে নাকি কাঁকড়ায় নিয়ে গেছে। এই যে তোমার বড়শি এইভাবে ধরবে,
আছে তাই তো কই যে আমার বসে কাকড়াই নিব, তো বড় পাওয়ার হয়েছে।
সেটাই তো
এই এলাকায় আমার নিচে কোনো নেতা নাই।
তাই বুঝি।
আয়া যখন গাইছি না গাড়ি ঘর নামছি, নামার পরে পরে বিশ তিরিশ জনে আমার হায়ার করে নিয়ে কয় কি, কয় how are you how are you dog সাপ।
হ্যাঁ ডগ সাহেব, ডগ সাহেব মানে কি তুমি জানো?
হ্যাঁ নেতা স্বাগতম জানাইছি।
নেতা। আরে দাদা ডগ সাহেব মানে হলো কুকুর।
হ্যাঁ কইছে তোমার কুকুর।
তাহলে কি ডগ সাহেব মানে কুকুর, বুঝেছো?
তাই তো কই যে যে গলি মধ্যে আমার আর দশটা মাইক কুত্তায় আঘাত দিছাল, খালি চাটবো কোন রকম জান দানে বাইসাই যে সাজ ঘরে ঢুকছি।
হ্যাঁ ঠিকই আছে। আচ্ছা দাদা,
ও বসি ফেলা মা মাছ আইছে নিশ্চিত।
এই দাদা তুমি আমার মান সম্মান একেবারে ধুলোর সাথে মিশিয়ে দিলে।
ও কে
তোমার নিচের দিকে তাকিয়ে দেখো
এটা কোনো কথা হইলো?
দাদা,
কেন শানু বান্দার কাছে মেলা মানুষ আছে দেখ না তুই।
নিচের দিকে তাকাও।
এই যে তুমি খালি যেন যাও হেন বেজাল করো। আবে
কি হয়েছে?
এত ভুই রয়েছে, কাপড়টা ঠিক করে পরা হারো না। হ্যাঁ কয় যে কাপড় ঠিক করে দাও, কাপড় ঠিক করে দাও।
আরে দাদা আমি বলছি তোমার নিচের দিকে তাকাও।
কি ও এটার কথা না শুনলে তো সমস্যা। এখন হুই না দেখি ভাগ্য শোনা গো নক্ষিন্দর কয় যে খালি নিসমি যাও নিসমি যাও। এই যে যাইরা হতিন, তোমরা মনে করো যে যে সাত আট বছরটা গান করো, এখন তুমি তোমাকে কাপড়টা ঠিক করে পরাও না। হ্যাঁ যাইরা হতিন কনকার আবার তুই শরীরা, হ্যাঁ তুমি ঘরে কি বাপ মা নাই? হ্যাঁ আমার আহিস আমার কাছে আহিস কাপড় পিন্দা শিখানিস, কাপড় পরবি মার্জিত আমার না আড়ুর উপরে। হ্যাঁ দেখছো কি করছে, এনে এনে কাপড় পিন্দা সাইজ তো। হ্যাঁ আমার গাছগণ ইতালি, হংকং, কুসার, জাপান, সৌদি, সিঙ্গাপুর, দুবাই, কাতার, এমনকি পাকিস্তান, বাংলাদেশে হয়েছে। হ্যাঁ যাইরা হতিন কনকার আবার তুই শরীরা তোমাকে জন্য এই যে এলাকায় মেম্বার চেয়ারম্যান এই গেছে গা। হ্যাঁ সড়ক দা মাটি ফেলাই হারায় না, বেবাক মাটি নিয়া চেঁচাইরা নিয়া সরকার তো পায় ফেলায়। যাইরা ছেড়ি কনকার আবার তুই মাগিরা। হ্যাঁ
কি গো মাস্টার সাহেব, ভালোই আছেন না?
তো তুমি কি কাপড় পিন বাড়াইছ?
হ্যাঁ, কোন কোন রাষ্ট্রে জানি আপনি কাপড় পরান?
আমি সোনা সোনা মাছ মেলা দেশে খালি কোচারি বেশি।
ও আর কি কি?
ওই দেশটায়। আর মনে করো যে আর গুনা ছয় মাস সিরিয়াল দেয়, তারপরে
ভালো করে দেখেন, এমন করে যদি কাপড় পরি যেখানে তিন চারটা কুত্তা লাগবো এখানে আরো বাড়বো। ওরে বানো, ওই এদিকে কি হয়েছে? আমাদের বাপ মাই নাকি কাপড় পরা শিখায় নাই, তাই না? ওরে বানর, এদিকে আমাদের যন্ত্রণায় মেম্বার চেয়ারম্যান দেড় সারে পালাইছে, তাই না? ওই গাইছে বলো, ওই আরো কি কি কইছস? হ্যাঁ দেখেন এখন মুখের ভাবটা, মনে ভাজা মাছ উল্টা খাই। ওই কি ভাব, আজকের মতো তোর মাফ করে দিলাম। দুইটা মাইরে হাত ব্যথা হয়ে গেছে।
দাদা, এই জন্টুদা, কি হয়েছে?
কিছুই হয় নাই কে।
ওরা মনে হয় তোমাকে ধোলাই করেছে, তাই না?
না ওরা কয় কি কয় যে কিরে তোর নগে মেলা দিন ভরে গান পড়ছে আজকে, তোর শরীরটা একটু বানাইয়ে দে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
আমি কইলাম যে শরীরটা একটু বানাইয়ে দে, আমার মোটামুটি ভাবে ওরা শরীরটা বানাই দিছে,
কিভাবে বানিয়ে দিয়েছে দাদা? ও আচ্ছা, এখন তো ভালো লাগছে।
আরাম লাগতেছে অনেক। যখন আর কি কইছে জানো, কইছে কিরে তোর আজকে চেহারা যে মানে অন্য দিনকার চেয়ে বেশি ফুটে উঠছে, ভেরি বিউটিফুল, নাইস নাইস।
কি করেছে তোমার চেহারা? ওরে বাবা,
কয় আমাগো দুইজনের বিয়া করস না,
হ্যাঁ
কি ওই
তোরে মনে কর যে এটা আজকে তোর একদিন আমার যে কয়দিন লাগে।
এই তুই কি ভালোভাবে আইবি এখানে?
আমি মনে হয় যে নয় মোর মু আজকে।
প্রয়োজন পড়ে তাহলে আমরা দুইজন ওইখানে মারমু আজকে।
কাকু আনে আনে যে বাপ হইলে আসুন, ভাই হইলে আসুন, বাস আয় না।
আমরা দুইজনে কি কইছি তোরে?
থাক গিয়া আমি বিয়া করবো না হন।
কি?
এখন গরম পড়ে
ওই
দে, আর এটা দে, আবার দে, আর এটা দে, আর এটা দেও, আর আর একটা আবদার করছি, দেও দেও দেও, এতই দিলা। শৈলটা কি তোর বাপের? দেখছুন, এইটা মনে করুন যে নিজের ডাবাই বা মারল হন, ঠিক আছে? এতক্ষণ পরের ডাবিলা দিলা, হনকা নিজের ডাবিলা দিছাও, তাই না?
ওই
দাদা এখন কি বলেছে?
দাদা এখন মনে করো যে যা কইছি, কয় তোর একবারে ফিস হবে নিল্লা, কাবিনের ফিস নকল মকল কিচ্ছু লাগবো না, সরাসরি মনে করো যে
হ্যাঁ
ওই এদিকে দাঁড়া। তোরে এই যে মার মারলাম দুইজনে মিলে, তোর কি মার খা হাউস মরে নাই?
না। তোমরা এই যে মায়ের মর মারো, তারপরেও মনে করো যে তুমি আউস মরে না।
তোর মার খেয়ে যদি হাউস না মরে, মার দিয়ে কেমনে মরে?
দাদা
তুমি খালি কইলা যে নিসমইসা কাপড় ঠিক কর।
হ্যাঁ।
আমি মেলা কথন পরে কই কে রে, আজকে এত গরম, তারপরে পাঁচ দেবা হাওয়া খাই কে, ঠান্ডা খাই কে।
হ্যাঁ
দাদা যাও বার হয়েছে, তুমি একটু দেখে গিট্টু দাদাও।
আচ্ছা ঠিক আছে। দাদা বাড়ি থেকে যখন আসলি তখন ভালোভাবে গিট্টু দিয়ে আসতে পারলি না, এদিকে আয়।
এই যে এখন পরমু যদি খয় না, জীবনে কাপড়ই পরমু না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
সখী, এই সানবান্ধার ঘাটে আমরা প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
বল সখী।
আজ মনে হচ্ছে কে যেন আমাদের ঘাটে বসে পাচ্ছি। তোরা দুজন গিয়ে বল, তোমরা অন্য ঘাটে গিয়ে বসে পাও, এই ঘাটে আমার সখী চান করবে।
ফেলাও বসে ফেলাও।
ঠিক আছে সখী, আয় সখী। এই যে শুনছ?
দাদা ডাহে তোমারে?
বলো।
ওনাকে না,
আমার ডাকে না।
কার আমারে?
তোমাকে।
কও কি কবা?
তুমি একটু দূরে থেকে কথা কও, মগ দেশে আপসিরতেছে।
কে? হাই রে মহিলা মানুষ গো, আঙ্গ ভাত মজা নাগে কাকু, সব মজা নাগে না, দেখছুন?
আহা গো, তিন বেলা গরমে শীতে যে ভাত রান্না করে দিয়ে গেল কোন জায়গায় থেকে? হ্যাঁ,
ও গো, আমরা অনকা মনে করতে রাত বারোটার সময় বাইর থেকে দেখি যে ভাত তেল খা বউ গরম হয়েছে।
তোমাদের যন্ত্রণা এই বউ গরম থাকে।
আমাকে যন্ত্রণায় বউ গরম থাকে নাকি ওকে সমস্যা আছে?
এই কোনো সমস্যা নাই, এদিকে শোনো, তোমার সাথে ঝগড়া করবো না।
কো
এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বসে ফেলাও।
এটা তো বরাবর কই এই এইটাছে, ওই ঘাট ছেড়ে ওই ঘাটে যাও। আচ্ছা এই যে এক কাম করুন, আজকে মনে করুন যে ওগরে আন্নার এন থেকে যে চিকন দেখা চার পাঁচজন মানুষ আনছে, আইয়া আমার মনে করে যে শুনলি ধরবো, মনে করো যে hello excuse me, how are you?
কেন? তোর ফোনটা রিসিভ কর আগে।
Oh oh my god, কারে কি কইছি কেরা? ও আবুলের মা, দূর, তুমি আগে পরিচয় দিবা না, আমি আরেকজনের বিলা মনে করে যে how are you দিয়ে এক্সকিউজ মি দিয়ে আরে বিধি ইচ্ছা করে আলোচি।
তুই কথা বুঝবি কেমনে? ফোন ঠিক করে ধর।
ও এই জন্য এই তুলটা কথা কইছে। হ্যাঁ কি কি হয়েছে, কি সমস্যা কি? ও আমি অনা গানে আইছি, ওই যে টাঙ্গাইল থেকে ভিতরে কি জানি নাম গো, ওই যে ডান্ডার ভূগোলে গো, হ্যাঁ ও ভাসানি বাজার, ভাসানি বুঝবো না বুরুক্ষ তো ওইছে এই যে কি। ও বারে যাবা, যাও বারে, আমি অনকে মেলা ফাঁকে। ও ডর করে, তাহলে এক কাম করো, ওই যে ই করছে তুমি, ওই যে ঘরে ফ্রিজ আছে না, হ্যাঁ ওই ফ্রিজে নর্মালে পেশাব করো। দূর কি কয়। আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে করো, এক কাম করো গা, ওই যে দই খাইছি না সেদিন ছয়শো টাকা দামের, ওই ডুবি মধ্যে মতো কি আটবো না, হাই হাই রি দেখছো কি কয়। এই যে যাইরা খাচ্ছ নি তুই মনে কর যে আমার তো চালাই ফেলাইলি, তুই বিষ নাই মুত, আমি সকালে ধুয়া দিমুনি। হ্যাঁ এত কথা কম না তোর নগে আজকে। হ্যাঁ
দাদা, তোমাকে কে ফোন করেছে?
আমারে ফোন করছাল ওই যে, আমারে ফোন করছাল ওই যে আঙ্গ গেদার মা।
গেদার মা?
হ্যাঁ হ্যাঁ,
এ কি বলছো দাদা? তোমার গেদার মা মানে?
আসতে কো মাইসে শুনবো।